এরে আল্লাহর বান্দা, তুমি চতুর্মুখী দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল, দুনিয়ার লাইনেও দুর্বল, তুমি আখেরাতের লাইনে দুর্বল। এখন যদি তুমি জান্নাতের পথে চলতে চাও, একা একা চলা যাবে না, তোমার সাহায্য নিতেই হবে। সাহায্য ছাড়া চলার কোনো রাস্তা নাই। তুমি কোরআন পড়তে জানো না, নবীর সুন্নত কোনটা বুঝো না। এখন যারা সুন্নত জানে, কোরআন জানে, তাদের কাছে যেতেই হবে। ওলামায়ে আহলে হকের পরামর্শ ছাড়া চলার উপায় নাই, সাহায্য ছাড়া চলা যাবে না। সাহায্য তুমি কার থেকে নিবারে বাবা? এমন একজন থেকে সাহায্য নাও যার মধ্যে কোনো অভাব নাই, যার পেছনে কোনো স্বার্থ নাই। দুনিয়াতে নজর করে দেখলাম স্বার্থ ছাড়া কোনো মানুষ দুনিয়াতে নাই। আছে? অভাব ছাড়া কোনো মানুষ নাই, বরং।